Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুটি কিংবা পরোটার সাথে পারফেক্ট একটা ভাজির রেসিপি। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এর মাঝে আমি এক এক করে সবজিগুলো নিয়ে নেব। প্রথমে নিয়ে নিলাম এক বাটি পেঁপে, সেই সাথে নিয়ে নিলাম এক বাটি আলু আর গাজর কুচি নিয়ে নিলাম এক বাটি, আর নিয়ে নিলাম বরবটি কুচি এক বাটি, সামান্য কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সিম কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। সবশেষে অ্যাড করে দিলাম মিষ্টি কুমড়া, 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, সামান্য কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, সেই সাথে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। এখন গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো মরিচের গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো ও এক চামচ ধনিয়া গুঁড়ো। আমি এখানে লাল মরিচের গুঁড়োটা সামান্য একটু ইউজ করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সম্পূর্ণটা কাঁচামরিচ দিয়েও করে নিতে পারেন। সবশেষে অ্যাড করে দিলাম 1/3 কাপ তেল। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। এই ভাজিতে আমি কোনো পানি ইউজ করব না, আর পানি ছাড়াই এই ভাজিটা খুব পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। সময় নিয়ে ভাজিটাকে করে নেব এবং এখানে কোনো পানি ইউজ করা যাবে না। পানি ইউজ করলে এটার টেস্টটা অনেক অংশেই কমে যায় এবং খেতে খুব বেশি একটা ভালো লাগে না। তাই খুব ভালোভাবেই হাত দিয়ে মেখে নেব। এখানে আর একটা কথা বলে নিচ্ছি, অবশ্যই চেষ্টা করবেন সবজিটাকে হাত দিয়ে মেখে নেওয়ার। হাত দিয়ে মেখে নিলে এর ফলাফলটা খুবই ভালো পাবেন এবং অনেকটা অংশে সবজিগুলো নরম হয়ে আসে এই হাত দিয়ে মাখার ফলে। খুব সুন্দরভাবে এই পর্যায়ে আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাতে যে মশলাটুকু ছিল সেটাকে আমি খুব ভালোভাবে দিয়ে দিলাম সবজির উপর। এখন সবজিটাকে আমি চুলোতে বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে গরম মশলা অ্যাড করে দেব। একটা তেজপাতা দিয়ে দিলাম মাঝখান থেকে চিড়ে, দারুচিনি দিয়ে দিয়েছি, লবঙ্গ দিয়েছি দুইটা, আর দিয়ে দিলাম সাদা এলাচ উপর থেকে হাফ চামচের থেকেও কম পরিমাণ দিয়ে দিলাম কালো জিরে। এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। প্রথম অবস্থায় চুলোর হিটটা মিডিয়ামে রেখে ভাজিগুলোকে রান্না করে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 5 মিনিট পরে ঢাকনা খুলে আবারও খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। দেখেই বুঝতে পারছেন সবজি থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়েই আমি পুরোপুরি সবজিটা রান্না করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো পুরনো কথাটি আর একবার বলে নিচ্ছি, ভিডিওর কোনো অংশ যদি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 8-10 জনের কাছে পৌঁছে দিতে। খুব ভালোভাবে সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে এটাকে এই পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নেব। খেয়াল রাখতে হবে ভাজিটা যাতে ওভার কুক না হয়ে যায়। এই পর্যায়ে খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সাইডের চুলোতে এটাকে রেখে দেব। আমি এখানে ফোড়নটা রেডি করে নেব, সেজন্য চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো তেল। এই ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তাই তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ, আর সেই সঙ্গে দিয়ে দেব একদম ভাজির যে মেইন উপকরণ পাঁচফোড়ন, সেটা দিয়ে দেব। আমি এখন হাফ চামচের মতো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এখন অ্যাড করে দেব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আর একটা কথা বলে নিচ্ছি এই পর্যায়ে, পাঁচফোড়নটা অবশ্যই দেওয়া ট্রাই করবেন, এটা কিন্তু স্কিপ করলে হবে না। এটা জন্যই ভাজিটা খেতে অসাধারণ লাগে, তাই বলছি এটা স্কিপ করা যাবে না। খুব ভালোভাবে ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সবজির ভিতর দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সবজিটা আমি ঢেকে রেখেছিলাম সাইডের চুলোতে, আরও অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে ভাপে। এখন ফোড়নটা ঢেলে দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে সব শেষে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা ব্যবহার করব। আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, আমার কাছে ছিল বিধায় আমি ধনিয়া পাতাটা ব্যবহার করছি। ধনিয়া পাতাটা আসলে শীতকালে যে কোনো সবজিতে দিলে খেতে খুবই ভালো লাগে, তাই ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণই অপশনাল, এটার প্রয়োজনও হয় না, কারণ এখানে এই ভাজিটার মেন টেস্টটা আসে পাঁচফোড়নের উপরে। এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভাজিটা নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ হয়েছিল। আমরা এটা রুটির সঙ্গে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।